এখন মানুষকে দেখা যায় অমুক তুমুকের আদর্শ বাস্তবায়ন করার জন্য জান প্রাণ দিয়ে লড়াই করে, নিজেকে মৃত্যুমুখে ঠেলে দেয়, জীবন দিয়া দিবে, বলে অমুক নেতার আদর্শ ফুলের মতো পবিত্র, বলে নাউজুবিল্লাহ। নেতার জন্য জান দেলায়, কিন্তু নেতার আদর্শ যে কি, নামাজ পড়ে না এক ওয়াক্ত, এই জাতীয় নেতার জন্য যদি জান দেয়, তাহলে নেতার হাসরের মাঠে নেতার কি হবে, আর যেই কর্মীরা জান দিল তাদের কি হবে? কোনো ঠিক ঠিকানা পাওয়া যাবে? আদর্শ যদি বাস্তবায়ন করতে হয়, আদর্শ যদি মানতে হয়, একজন সে হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শে আমরা মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত দেহে যদি আদর্শ ফিট করতে হয়, সেট করতে হয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। তাহলে মৃত্যুর সময় এবং কবরের জগতে, হাসরে, মিজানে, ফুলসিরাতে সব জায়গায় পার করে দিবেন কে? আল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য আমার নবীজির জীবনে, আমার রাসূলের জীবনে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ। বান্দারে, আদর্শ যদি কারো মানতে হয়, আদর্শ যদি কারো অনুসরণ করতে হয়, আদর্শ যদি কারো বাস্তবায়ন করতে হয়, তোমরা তোমাদের নবীজির জীবনের আদর্শগুলো দেখে দেখে খুঁটে খুঁটে একটা একটা করে জীবনের পুঙ্খানুপুঙ্খানুভাবে জীবনের পরতে পরতে প্রত্যেকটা আদর্শ তোমরা বাস্তবায়ন করো। কারণ যেই সমস্ত মানুষেরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমাদের প্রিয় নবীজিকে আদর্শ হিসেবে মানতে নারাজ, মানতে ব্যর্থ, ওই সমস্ত যুবক যুবতীরা হতভাগা। কারণ আমাদের পোশাকে আশাকে, চলনে বলনে, কথাবার্তায় সব কিছুর ক্ষেত্রে আদর্শ মানতে হবে একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন ব্যক্তি বা পুরুষ মহামানব পাওয়া যাবে না এই পৃথিবীতে, যার জীবনের চুল ছেঁড়া বিশ্লেষণ করলে একটা গুণাও তার জীবনে পাওয়া যাবে না। এরকম কোনো মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না। একজন মানুষ, একজন ব্যক্তি, একজন মহামানব আছেন, যিনি আমার আপনার প্রিয় রাসূল, প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার জীবন বিশ্লেষণ করলে দেখা যায় তার জীবনের কোনো পরতেই গুনাহ থাকবে দূরের কথা, গুনার কোনো লেশ মাত্র পাওয়া যায় নাই। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য জীবনের বাঁকে বাঁকে, জীবনের পরতে পরতে, ক্ষুদ্র থেকে শুরু করে বৃহৎ, ছোট থেকে বড়, সব কিছুর ক্ষেত্রে নবীজি আমাদের আদর্শ। তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। এক সাহাবী আলী ইবনু ইয়াজিদ রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা ইবনু হাদরামি রাদিয়াল্লাহু তাআলার গায়ে একটি কাতারি জামা দেখতে পেলেন। এক সাহাবীর গায়ে যখন একটি কাতারি জামা দেখতে পেলেন, যার দু হাত ছিল অনেক লম্বা, এই কবজি ছাড়ায়া জামার আস্তিনা অনেক লম্বা। নবীজি এটা দেখার পরে একটি কেচি আনার জন্য নির্দেশ দিলেন। কেচি, কেঞ্চি, আমরা যেটাকে কেঞ্চি বলি, এই কাছে আনার নির্দেশ দিলেন। তারপর আঙ্গুলের প্রান্তভাগ থেকে আল্লাহর নবী আস্তিন, জামার আস্তিন দুটিকে কেটে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরাও যখন কোনো জামা পরিধান করি, হাতের কবজি থেকে অনেক কাউকে দেখা যায় অনেক বেশি লম্বা হয়ে যায় আস্তিনাটা। এই আস্তিনা লম্বা রাখা এটা সুন্নত নয়, এটা নবীজির আদর্শ নয়। নবীজি আঙ্গুল বরাবর কেটে আস্তিনটাকে কবজি বরাবর করে দিলেন। সুবহানাল্লাহ। তিনি যেসব পোশাক পরিধান করতেন না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পোশাক, যেই রঙের পোশাককে পরিধান করতে তিনি অপছন্দ করতেন। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা আরকাবুল আরজু, লা আরকাবুল উরজুয়ানা ওয়ালা আলবাসুল মুআসফার। নবীজি বলেন, আমি রক্তবর্ণ ও লাল রক্তের পোশাক পরিধান করি না, যেটা অনেক রক্তের মতো লাল, এই রক্তিম বর্ণ লাল বর্ণের পোশাক নবীজি পরতেন না, নবীজির কাছে এটা অপছন্দ ছিল। এরপরে নবীজি বলছেন, ওয়ালা আলবাসুল কামিসাল মুকাফফাফা বিল হারির, আর এমন পোশাকও পরিধান করি না যেই পোশাকের মধ্যে সিল্ক রেশম রয়েছে, রেশম লাগানো রয়েছে, সিল্ক লাগানো রয়েছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামার বুক পকেটের দিকে ইশারা করে বলেন, মনে রাখবে, পুরুষের প্রসাধনী হলো রংবিহীন সুগন্ধি। পুরুষের প্রসাধনী হচ্ছে রংবিহীন সুগন্ধি। সুগন্ধিটা হচ্ছে একজন পুরুষের একটা তার শোভা বৃদ্ধি পাড়ায়, শোভা বৃদ্ধি করে। আর নারীর প্রসাধনী হলো ঘ্রাণবিহীন রং।
রং হচ্ছে নারীদের জন্য, এই জন্য পুরুষেরা হাতে মেহেদি দিতে পারে না, কিন্তু মহিলাদের এটা একটা অলংকার, মহিলারা মেহেদিটা পরতে পারে। আর পুরুষেরা শুধু চুল দাড়ি ব্যতীত নখ, হাত পায়ের নখে কোনো দিতে পারবে না। এটা মহিলাদের একটা অলংকার, তাদের একটা প্রসাধনী। তবে মহিলাদের জন্য সুঘ্রাণ ব্যবহার করা ঠিক নয়। কোনো আতর সুগন্ধি মেখে সে বাহিরে বের হবে, এটা আল্লাহর নবী অপছন্দ করেছেন, নিষেধ করেছেন। এইভাবে করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার জন্য প্রতিটা পদে পদে তিনি আমাদের জন্য আদর্শ রেখে গেছেন। তাই আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য আমার রাসূলের জীবনের মধ্যে, জীবন আদর্শের মধ্যে রয়েছে, জীবনীর মধ্যে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। যদি আদর্শ তালাশ করতে হয়, আদর্শ যদি খোঁজ করতে হয়, এই জন্য আপনার সারা বডির মধ্যে যদি নবীজের আদর্শ থাকে, তাহলে আপনি যখন কবরে যাবেন আপনার কোনো ভয় থাকবে না, কারণ আপনার যে বডির মধ্যে আছে নবীজির সুন্নত বা আদর্শ। এই জন্য আমরা তো সম্পদের জন্য মরিয়া হয়ে উঠছি। আজকে কে কত সম্পদ কামাইতো, কিন্তু এই কথা কিছুতেই আমাদের খেয়াল থাকে না যে আমি যে এত কষ্ট করে সম্পদ জমাইতেছি, হালাল হারাম কোনো কিছুই দেখি না, কিন্তু আমার শ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে তখন এই সম্পদ আমার জন্য চার পয়সারও দাম থাকবে না। বলেন ঠিক কিনা? এই ধ্যান ধারণা, এই খেয়াল কিন্তু মানুষের থাকে না। অথচ যিনি আঙ্গুলি ইশারা দিয়ে দিলেই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাইত, যিনি আল্লাহ পাকের কাছে যদি শুধুমাত্র ইঙ্গিতে ইশারায় বলতেন, আয় আল্লাহ, এই উহুদ পাহাড়কে আমার জন্য স্বর্ণ বানায় দাও, আল্লাহ তাআলা স্বর্ণ বানায় দিতেন। যদি বলতো যে মক্কার যে পাহাড় পর্বতগুলো আছে সবগুলো আমার জন্য স্বর্ণ বানায় দেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন, আল্লাহ তাআলা সাথে সাথে স্বর্ণ বানায় দিতেন। বলেন সুবহানাল্লাহ। সেই নবী এই পৃথিবীর ধন সম্পদের জন্য কোনো কাঙ্গাল ছিলেন না। তার হাতে যখনই টাকা পয়সা আসতো, এক দিক দিয়ে আসতো, আরেক দিকে গরিব ইস্তে মিসকিনদেরকে দান করে শেষ, খালি, একবারে খালি। নবীজি যে ইনকাম করে না এরকম না, কিন্তু নবীজি কিন্তু অনেক টাকা পয়সা ইনকাম করেছেন, কিন্তু তিনি কোনো টাকা পয়সা জমা করেন নাই, পুঞ্জীবিত করে রাখেন নাই, ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকা পুঞ্জীবিত করে রাখেন নাই। কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই সময়ের তৎকালীন বিশাল বড় একজন ধনাঢ্য মহিলা ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার সমস্ত সম্পত্তি নবীজির সাথে বিয়ে বসার পরে হযরত খাদিজা যখন দেখলেন এমন একজন ব্যক্তিকে আমি স্বামী হিসাবে পেয়েছি, তিনি কোনো সাধারণ মানুষ নয়, তিনি সত্য নবী, তিনি আল্লাহর পেয়ারা, তিনি আল্লাহর বন্ধু। তিনি যখন বুঝতে পারলেন তার সমস্ত সম্পত্তি, ব্যবসা থেকে শুরু করে যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি আল্লাহর নবীর কদম মোবারকে সঁপে দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যত সম্পত্তি আছে এটা আপনার কদমে ফেলে দিলাম, আপনার যেভাবে ইচ্ছা ইসলামের জন্য আপনি আমার এই সম্পদকে আপনি যেভাবে ইচ্ছা খরচ করতে থাকেন। দেখা গেছে নবীজি এমনভাবে খরচ করছেন, ইন্তেকালের সময় আমর ইবনে মুহাজির রাহিমাহুল্লাহ বলেন, উমর ইবনে আব্দুল আজিজ তিনি ছিলেন নবীজির তার মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে তিনি অনুসরণ করতেন। তিনিও একজন খলিফা ছিলেন, উমর ইবনে আব্দুল আজিজ, দ্বিতীয় উমর যাকে বলা হয়। তিনি নবীজির হুবহু অনুসরণ করার চেষ্টা করতেন। নবীজি যখন ইন্তিকাল করতেন, ইন্তিকালের সময় দেখা গেছে তার ঘরে একটি বাটি পাওয়া গেছে, একটি বাটি, আর কোনো টাকা পয়সা তিনি রেখে যান নাই। আর উমর ইবনে আব্দুল আজিজ তিনি প্রায় সময় নির্জন সময় কাটাতে পছন্দ করতেন। যেই ঘরটিতে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু জিনিসপত্র, সেখানে ছিল খেজুর পাতার বিছানা সহ একটি খাট, কাঠের একটি অমসৃণ পাত্র যা থেকে তিনি পানি পান করতেন, একটি ভগ্নমাতা মাটির পাত্র যেখানে তিনি বিভিন্ন জিনিস রাখতেন, আর একটি চামড়ার বালিশ যার ভিতর ছিল খেজুর গাছের আঁশ কিংবা রাবার সদৃশ দোলামলিন সস্তা মখমল। দীর্ঘদিন ব্যবহারের ফলে বালিশটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের ছাপ লেগে আছে। বলেন সুবহানাল্লাহ। কুরাইশদেরকে তিনি এগুলো দেখিয়ে বললেন, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ রাহিমাহুল্লাহ তিনি বলেন, হে কুরাইশরা, এই উত্তরাধিকার তো সেই ব্যক্তির যার বদৌলতে আল্লাহ তাআলা তোমাদের সম্মানিত করেছেন, তোমাদের প্রভাব প্রতিপত্তির অধিকারী বানিয়েছেন, তোমরা যা দেখতে পাচ্ছ তা রেখেই তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। অর্থাৎ নবীজি ঘরের মধ্যে সামান্য কিছু জিনিসপত্র রেখে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যান। কোটি কোটি টাকার সম্পদের মালিক যদি তিনি ইচ্ছা করতেন, অসংখ্য পাহাড়গুলো নবীজির জন্য আল্লাহ পাক স্বর্ণে পরিণত করে দিতে পারতেন, কিন্তু এগুলো চান নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন নবীজির কাছে প্রস্তাব দিয়েছিলেন, ওগো নবীজি, আপনি কি চান? আপনার রবের সাথে দেখাটাকে আপনি জরুরি মনে করেন, পছন্দ করেন, নাকি এই জাগতিক সম্পদের মালিক আপনাকে করে দেখ এটা আপনি পছন্দ করেন?
নবীজি বললেন, না, আমি আমার রবের সাথে সাক্ষাৎ করাকে বেশি পছন্দ মনে করলাম। এই কথাটা আকার ইঙ্গিতে যখন সাহাবাই কেরামের সামনে বললেন, ও আমার সাহাবাই কেরাম, আল্লাহ পাক আমাকে জাগতিক সম্পদের মালিক করে দিতে চেয়েছেন, আমি তা প্রত্যাখ্যান করে আমি বললাম, আমি আমার রবের সাথে দেখা করাকে পছন্দ মনে করেছি। এই কথা বলার সাথে সাথে কোনো সাহাবী কিছুই বুঝলেন না, কিন্তু বয়স বৃদ্ধ সাহাবী, জ্ঞান বৃদ্ধ সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বুঝতে পেরেছেন। তিনি হাউমাউ করে কাঁদতে শুরু করলেন, জোর জোর করে চার চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। অন্যান্য সাহাবায়ে কেরাম বলতেছেন, এখানে কান্নার কি আছে? তিনি তো নবীজি কার না কার কথা বলেছেন। হযরত আবু বকর বললেন, তোমরা বুঝতে পারো নাই, আমি বুঝতে পেরেছি। আল্লাহ পাক তার এক বান্দাকে সমস্ত পৃথিবীর জাগতিক সম্পদের মালিক বানিয়ে দিতে চেয়েছিলেন, তিনি তা প্রত্যাখ্যান করে তার রবের সাথে দেখা করাকে পছন্দ করেছেন। মানে হচ্ছে আল্লাহ পাক নবীজিকে সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন, তিনি তা প্রত্যাখ্যান করলেন আর রবের সাথে দেখা করা পছন্দ করেছেন। মানে হচ্ছে আমরা অচিরেই নবী থেকে এতিম হয়ে যাব, অচিরেই নবীজি আমাদের থেকে বিদায় নিয়ে যাবেন। এই কথার মানে হচ্ছে এটা। হযরত আবু বকর এটা বুঝতে পেরেছেন। এই জন্য নবীজির আদর্শ যদি আমরা অনুসরণ করি, তাহলে এই দুনিয়ার মোহে পড়ে হালাল হারাম, কোনটা হালাল কোনটা হারাম এগুলো বাছ বিচার না করে শুধু টাকা কামাই, যদি এইটাই যদি উদ্দেশ্য হয়, তাহলে আপনি দুনিয়াতে সামান্য কিছু পেতে পারেন, কিন্তু আখেরাত আমার আপনার জন্য ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আমরা শুধুমাত্র দুনিয়া চাই নাকি আখেরাত চাই? আল্লাহ পাক শিখাই দিচ্ছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বলেন সবাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আমার রব, আয় আল্লাহ, আমরা আপনার কাছে দুনিয়ার কল্যাণ চাই আর আখিরাতের মুক্তি চাই। আয় আল্লাহ, আপনি জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দিয়া দিন। এই যে আমরা দোয়া করলাম, এই দোয়াটা আল্লাহ তাআলা নিজেই শিক্ষা দিয়েছেন কোরআনের ভিতরে।
আল্লাহ নিজেই শিক্ষা দিচ্ছেন, বান্দারে, যারা ইমানদার মুমিন মুসলমান তারা এইভাবে দোয়াটা করবে যে আল্লাহ, আমরা দুনিয়াতে মঙ্গল চাই, দুনিয়াতে কল্যাণ চাই, আর আখেরাতে মুক্তি চাই। যারা আখেরাত চায় না, তারা শুধু দুনিয়া চায়, তারা শুধু দুনিয়া চায় যে দুনিয়া দুনিয়া, আখেরাতের কিছু তারা চায় না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, এই দোয়াটা বেশি বেশি করে করবেন। এই দোয়া থেকে আমরা বুঝলাম যে দুনিয়াও চাইতে হবে, তবে যেই দুনিয়া আপনাকে আখেরাত বুলাই দিবে, এই দুনিয়া চাওয়ার মধ্যে কোনো কল্যাণ নাই। ধন সম্পদ আপনাকে চাইতে হবে, এমন সম্পদ আমরা চাই না যেই সম্পদের কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনিও তো সম্পদশালী ছিলেন, তিনি সম্পদের মালিক হয়ে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। সুবহানাল্লাহ। আর কারণ, এই কারণও ধনী ছিল, সে ওই সম্পদের মালিক হয়ে অহংকারী দাম্ভিকতার কারণে যাকাত দেয় নাই, সম্পদের হক আদায় করে নাই, যার কারণে ওই এত সম্পদের মালিক হওয়ার পরেও সে জাহান্নামের মালিক হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে সকল ক্ষেত্রে, জীবনের সকল ক্ষেত্রে নবীজির আদর্শ আমরা যাতে করে মেনে চলতে পারি সেই তৌফিক দান করুন, বলেন আমিন।